Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকেই হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজছে ঠিক সাতটার মতো। বেসিক্যালি আমার সকালটা সাতটা নাগাদই শুরু হয়, তবে মাঝে মধ্যে সাড়ে ছটায়ও শুরু হয়, আবার কখনো কখনো দেরি, অর্থাৎ সাড়ে সাতটা আটটাতেও শুরু হয়। তো আজকের সাতটা নাগাদই আমার দিনটা স্টার্ট হলো, আর তোমাদেরকে সাথে নিয়ে আমি আবারও একটা ব্লগ স্টার্ট করলাম। তো আশা করছি আজকের আমার এই ব্লগটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগতে পারে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো ভিডিওটা শুরু করেছি একেবারে নাস্তা থেকে। আর রান্নাঘরে আজকে একটা নতুন জিনিস অ্যাড করলাম, যেটা আমি কদিন ধরে হাতে বানাচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। যে মেশিনে আমি বানাচ্ছি রুটি যে রাখি, তার নিচে তো একটা নর্মালি কাপড় দিয়ে রুটিটা আমি বেলে থাকি, তবে সেক্ষেত্রে ভাবলাম যে একটা কিছু বানিয়ে নিলে দেখতে ভালো লাগার পাশাপাশি আমার নিজের একটু সুবিধে হবে। তাই ওই যে সাদা কালারের পুরনো একটা পাঞ্জাবি, যেটা আমার হাজব্যান্ডের অনেক পুরনো আর উনি পরেন না, তো সেই পাঞ্জাবিটার মানে সুতোর কাজ করা, তো দেখতে ভীষণই কিউট লাগছিলো। তো সেটাকে কেটেই আর কি সাইড দিয়ে একটা লাল কাপড় দিয়ে বর্ডার করে আমি রুটি বেলার করে নিয়েছিলাম। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে তোমাদেরকে দেখাই একটু আমাদের ঘরের সামনে কি পরিমাণ পানি উঠে গেছে। তো এই যে একেবারে আমাদের পোটেটা ডুবে গেছে, আর মানে ঘর থেকে নামলেই পানি, একেবারে রাস্তা ভর্তি হয়ে গেছে। তো তোমাদের ওখানে কেমন অবস্থা, কেমন পানি উঠেছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। মানে ঘর থেকে যদি নিচে নামতে যাই তাহলে অবশ্যই পানিতে পা দিতে হবে, এমনই একটা ব্যাপার। তবে যদিও আমি খুব একটা পানিতে নামি না, তো নামতে হয় না, প্রয়োজন পড়ে না। তো সবথেকে বেশি অসুবিধা হয় যারা বাইরে কাজে যান, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা যারা বাইরে বেরোন তাদের তো প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। তো দুবেলা তিনবেলা করে বেরোনো তো খুবই কষ্টকর একটা বিষয়। তো আমার যদি কিছুদিন রোদ্দুর হয় তাহলে হয়তো পানিটা অনেকটা কমে যাবে আর কি। তো যাই হোক, এখানে নাস্তা সেরে ভাবলাম রান্নাঘরটাকে ক্লিন করে নিয়ে তারপর ঘরের কাজে যাব, কারণ এদিকের কাজটা কমপ্লিট করা থাকলে আমার ওদিকের কাজটা করতে সুবিধেই হবে। তাই ঘরের মোটামুটি কাজের দিকে যাওয়ার আগে রান্নাঘরে ব্রেকফাস্টের পর যখনই বিশেষ করে রুটি বানানো হয় তখন কিন্তু দেখবে রান্নাঘরটা বেশ নোংরা হয়। ওই যে রুটি করার পর আটাগুলো ছিটিয়ে ছিটিয়ে পড়ে, আর ওগুলো একেবারে সাথে সাথে পরিষ্কার করে না নিলে দেখবে ওগুলো না চেপটে যায়, ফলে তুলতে গেলে খুব সমস্যার সম্মুখীন হতে হয়। তো সে কারণে রুটি একেবারে করে নিয়ে সাথে সাথেই আমি না ক্লিন করে নিই। তো নিয়ে এই যে রান্নাঘর কমপ্লিট করলাম, আর সেই সাথে কিন্তু আমরা ব্রেকফাস্টও সেরে নিয়েছি। তো আজকের হাজব্যান্ড একটু দেরি সেরি করে বেরোবেন, কারণ কালকে রাতে উনি তাড়াতাড়ি চলে এসেছিলেন আর বললেন আজকে একটু দেরি করেই বেরোবো। তো সেই কারণেই আর কি উনি এখন ঘরেতেই রয়েছেন, মেয়ে রয়েছে, মায়ের মায়ের কাছেই রয়েছে। তো আমি এই যে চলে এলাম ছাদের মধ্যে, এসে জামা কাপড়গুলো আগে মেলে দিই। যদিও বৃষ্টি মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ওয়েদার কিন্তু বেশ মেঘলা মেঘলা ভাব, তবুও কী আর করা যাবে, জামা কাপড় তো ঘরে দেওয়া যাবে না, যতক্ষণ না বৃষ্টি হচ্ছে তো বাইরেই দিয়ে দেবো। ছাদ থেকে নিচে এসে এই যে মেয়েকে পটিতে বসিয়ে দিলাম, কারণ ওর না একটা অভ্যাস আছে সকালবেলা ব্রেকফাস্ট মানে যখনই সকালে ওকে খাওয়াই তো সেই সকালে খাওয়ার পরেই ও পটিটা করে। তো ওকে পটিতে বসিয়ে নিলে কী হয় আমার নিজের একটু সুবিধে হয়। সাথে দেখলাম ও নখগুলো বেশ বড় হয়েছিল, তো সেগুলোকেও কেটে দিলাম, দিয়ে ওকে প্রিপেয়ার করে মায়ের কাছে দিয়ে দিলাম। তারপরে এই যে আমি এখন ঘরের কাজগুলো সেরে নেব টুকটুক করে। তো হাজব্যান্ড রেডি হচ্ছেন, উনিও বেরিয়ে যাবেন। তো এখন কিন্তু ঘড়িতে মোটামুটি নটা মতো বেজে গেছে, উনিও রেডি হচ্ছেন বেরোবে, আর আমিও আমার কাজগুলো করে নিচ্ছি। তো সবথেকে প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে বিছানাটা গোছাতে হবে। তো বিছানাটা না গোছানো পর্যন্ত কোনো রকমই মনে কোনো শান্তি আসে না। তো বিছানাটা গোছানো হয়ে গেলে ঘরের অর্ধেক কাজ তুমি এমনিতেই কমপ্লিট করে নিতে পারবে। তো এই যে শোকেসের এই পোর্শনগুলোতেই আমি অনেক কিছুই রাখি যেগুলো তোমাদের সাথে কখনোই শেয়ার করা হয় না তেমন একটা। তো ভাবছি এবার থেকে যখনই যা গুছিয়ে রাখবো তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। তো চলো সেই সাথে আমার কিছু দিদি বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। তো সুমাইয়া কবির আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, আপু প্রথমে লাইক দিয়ে দেখা দেখে নিলাম, অনেক সুন্দর ভিডিও। তো অনেক ধন্যবাদ আর অনেক দোয়া ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সাহিনা খাতুন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদি তোমার ঘরের হোম ট্যুর সাথে বাড়ির হোম ট্যুর হোম ট্যুরটা দিও দিদি, আমি তোমায় তোমার খুব বড় ফ্যান। তো thank you. আর সেই সাথে কিন্তু অনেক দোয়ার ভালোবাসা রইল, খুব তাড়াতাড়ি দেবো দিদিভাই, একটু অপেক্ষা করো। আসলে হোম ট্যুরটা করার মতো তেমন আমি সুযোগটা পাচ্ছি না, খুব তাড়াতাড়ি দেবো ইনশাআল্লাহ, আমি কথা দিলাম।
তো তুমি নর্মালি কোনো জিনিস রাখছো আর সেই সাথে সেখানে যদি একটু ফুল বা একটু কোনো ছোটোখাটো প্ল্যান্ট, মানে আর্টিফিশিয়াল প্ল্যান্ট হোক বা নর্মালি প্ল্যান্ট হোক না কেন, তুমি যদি রাখো সেখানের লুকটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে যাবে। তো ফ্রিজের এই যে ওপরটা আমি কিন্তু অনেক দিন থেকে একইভাবে সাজিয়ে রেখেছিলাম, তো ভাবলাম একটু চেঞ্জ করা যাক। তো মিডিলের এই যে ফ্লাওয়ারটা সেটাকে চেঞ্জ করে আর সেই সাথে যে আটটা সেটের যে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম এই গাছগুলো, সেটা দিয়ে আমি একটু এখানটা ডেকোরেট করলাম। দেখলাম দেখতে কিন্তু বেশ কিউট লাগছে, যেহেতু অনলাইনের গাছগুলো না খুব কিউট, একদম ছোটো ছোটো না, দেখতে ভীষণই কিউট লাগছিলো। তো ওগুলো দিয়ে সাজিয়ে নিলাম। রান্নাঘরেও আমি কিছু লাগিয়েছি। তো ফুল আর গাছপালা এগুলো দিয়ে ঘরদোরগুলো সাজালে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো আমি আরও অর্ডার করব, হয়তো পরবর্তীতে আরও অর্ডার করার আছে ফুলের সাথে। আর সামনে তো মেলা টেলা আসছে, তো মেলায় যদি ঘুরতে যাই তো সেখান থেকেও আমার অনেকগুলো ফুল গাছপালা কেনার খুব ইচ্ছা আছে, জানি না সেটা পূরণ করতে পারবো কি না। তো এই যে ছোট্ট সংসারটা বা এই ছোট্ট ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার তো খুবই ইচ্ছা, অনেকটাই আমি পেরেছি। তো বিয়ের পর যখন আমি প্রথম এই ঘরে এন্ট্রি করেছিলাম, মানে প্রথম যখন আমি ঘরে এসেছিলাম, তখন কিন্তু এই দেয়ালে রং পর্যন্ত ছিল না, একেবারে সাদামাটা ঘর ছিল। তো সেই ঘরটাকে একটু একটু করে আমি মনের মতো করে এই পাঁচ চার বছর কমপ্লিট হয়ে পাঁচ বছরে আমি পড়েছি আমার সংসার জীবন। তো একটু একটু করে অনেকটাই আমি সাজিয়ে নিয়েছি। আর পরবর্তীতে যত দিন যাবে আরও সুন্দর করে সাজিয়ে নেওয়ার ইচ্ছা আছে। তো বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, দেখা যাক। তো এই যে দেয়ালের রঙগুলো চুজ করা, এগুলো কিন্তু আমি নিজে ইচ্ছেই পছন্দ করেছিলাম যে গ্রিন কালার সাথে পিঙ্ক কালার হবে। আর রঙটা যেহেতু আমার হাজবেন্ড নিজে হাতেই করেছেন, তাই একেবারে নিখুঁত কাজ, মানে আমার থেকেও ওনার হাতের কাজ যে এত নিখুঁত তোমরা ভাবতে পারবে না। এত সুন্দরভাবে রং করেছে, মানে যখন মিস্ত্রি দাদারা কাজ করেন তখন দেখবে যখন দেয়ালে রং করেন ঘরের মধ্যে এত পরিমাণে নোংরা করে দেয় জাস্ট ধারণার বাইরে। কিন্তু ওনার ক্ষেত্রে তো সেটা হয়নি, ওনার ক্ষেত্রে উনি সময় ধরে দিয়ে তো নিজের ঘরের রং করেছেন না, নিচে এক ফোঁটাও রং পড়তে দেয়নি, এভাবে রং করেছেন। আর রঙগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটেওছে, দুবার করে মেরেছে, মানে প্রথমে সাদা কালার করেছে, তারপরে কিন্তু দুকোট করে রঙগুলো করেছে, সে কারণে এত সুন্দরভাবে ফুটেছে। তার উপরে এই যে স্টিকার লাগানো, তারপর নিজের হাতে ওই যে দেয়ালে পেন্টগুলো করা, এগুলো কিন্তু মোটামুটি আমি করেছি, উনিও আমার হেল্প করেছেন। তো ওনারও আমার সাথে সাথে ওনারও কিন্তু ঘর সাজানোর প্রচুর ইচ্ছা, মানে আমার একার নয়, আমাদের দুজনেরই কিন্তু ঘরদোর সাজিয়ে রাখা গুছিয়ে রাখা কিন্তু ভীষণভাবে পছন্দ। আমি যখনই ওনাকে কোনো মতামত দিই যে জানো এখানটা না এইভাবে গোছালে ভালো লাগে, তখন উনি বলেন যে হ্যাঁ না এভাবে করো আরও বেশি ভালো লাগবে। তো উনি যে মতামতটা দেন এতে আমার এত পরিমাণে ভালো লাগে। আর দেখবে যে কোনো জিনিস যখন তোমাদের দুজনের কথোপকথন বা দুজনের পরামর্শতে হবে, সেই জিনিসটা কিন্তু আরও বেশি সুন্দর হবে।
তো সেই কারণেই হয়তো খুব অল্প সময়ের মধ্যেই আমি আমার এই ছোট্ট সংসারটাকে এত সুন্দরভাবে গুছিয়ে নিতে পেরেছি। তো যখন সমস্ত ঘরদোর ক্লিন করে যখন ঘরটা তুমি পোছাপুছি করে একেবারে কমপ্লিট করবে, তখন মনের মধ্যে না একটা আলাদা লেভেলে শান্তি কাজ করে যে হ্যাঁ, আমার সব দিকটা একেবারে ঝকঝক করছে। তো কী আর বলবো, এই যে আনন্দটা সেটা বলে বোঝানোর নয়, যতক্ষণের জন্যেই থাকুক, সেটা দশ মিনিটের জন্য হোক আর পনেরো মিনিটের জন্যই হোক না কেন, বাট ঘরটা যখন তুমি একেবারে পরিপাটি করে গুছিয়ে ফেলতে পারবে তখন তোমার মনের মধ্যে একটা আলাদা লেভেলে শান্তি কাজ করে, আমার তো করে। তো যাই হোক, এখানে রান্নাঘরে এবারে রান্না করতে চলে আসলাম, ওদিকের কাজ কমপ্লিট করলাম, কারণ ঘরের কাজটা কমপ্লিট করে নিলে রান্না করতে করতে এই টেনশনটা আর থাকবে না যে আমার ঘরের কাজ পড়ে আছে বা ওদিকে এখন ঝাড়ু দিতে হবে, পোছাপুছি করতে হবে। যেহেতু আমাদের ফ্লোরে খাওয়া দাওয়া হয়, তাই রান্নাবান্না শেষ করে একেবারে সঙ্গে সঙ্গে আমি হাঁড়ি পাতিলটা ঘরে তুলে নিতে পারি, আমার কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আমার ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে আর এরকম ধরনের ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও, তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের রান্না করলাম শুধুমাত্র এক পদে রান্না করলাম মাছের ঝাল। তো এই মাছের ঝালটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে, কারণ আমি আর মা দুজনেই তো খাবো, হাজব্যান্ড তো দুপুরে খাবেন না। তো রাত্রেবেলা ডিম ডিম বা কিছু একটা করে নেবো। তো দুপুরবেলা এই যে মাছের ঝাল দিয়ে রান্নাবান্নাটা কমপ্লিট করব। আর এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, শরীরটাও ভালো লাগছে না আজকের, কেন জানি না। তো সেই কারণে ভাবলাম যে ঝট করে একটুখানি মাছের ঝাল করে নিই। ফ্রিজের মধ্যে মাছ ছিল, মাকে জিজ্ঞেস করলাম যে কী রান্না করব, মা বললেন মাছটা রয়েছে, তো মাছটা ঝাল করে নাও, সব কিছুই ছিল, ধনেপাতা, টমেটো। ঝট করে মাছের ঝাল করে নিয়ে রান্না বান্নাটা কমপ্লিট করে সব কিছু একেবারে ক্লিন করে নিলাম। তো আমি বেসিক্যালি যেটা করি, একটা রান্না যখন আমি বসিয়ে দিই তখন কিন্তু দেখবে আমার মনে হয় যে এই রান্নাটা হতে হতে আমার দশটা মিনিট হাতে সময় আছে। তো সেই দশটা মিনিটটা আমি কোনোভাবে নষ্ট না করে আমি যেটা করি, সেই দশ মিনিটের মধ্যে অন্য একটা কাজ কমপ্লিট করে নিই। বসে থাকলে কিন্তু আরও অনেক কাজ পেন্ডিংয়ে পড়ে যাবে, কিন্তু একটা কাজ করতে করতে যখন তুমি আরেকটা কাজ কমপ্লিট করে নেবে তোমার অনেকটা কাজই কিন্তু এগিয়ে যাবে। যেমন ধরো আমার কিন্তু মশলাটা কষাতে একটু সময় লাগবে, কষিয়ে নিয়ে আমি অল্প একটুখানি পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম লো মিডিয়াম ফ্লেমে। তো মশলাটা ভালোভাবে কষাতে থাক, ততক্ষণ আমি গ্যাস ওভেনটা তারপরে এগুলো হালকা করে ক্লিন করে নিচ্ছি। যেহেতু সকালবেলা আমি একেবারে মাজনি দিয়ে মেজে পরিষ্কার করে নিয়েছিলাম, তাই খুব একটা তেল মশলা ছেটাবে না, হালকা ফুলকা রান্না যেহেতু, তাই আর মাজনি দিয়ে এখন মাজা ঘষা করবো না। তো হালকা করে ক্লিন করে নিয়েই পরিষ্কার হয়ে যাবে, কারণ একটা তরকারি করেছি তো খুব একটা বেশি কিছু করিনি, কিন্তু মাছ ভাজার সময় অনেকটা তেল ছিটিয়েছিল।
তাই এই যে দেয়ালটা, তারপরে বাকিগুলো একটু ভিজে কাপড় দিয়ে প্রথমে পুছে নিয়ে শুকনো কাপড় দিয়ে পুছে নিচ্ছি। আর এদিকে ততক্ষণ তরকারিটা হতে থাক, যখন এদিকে তরকারি বা রান্না কমপ্লিট হয়ে যাবে শুধুমাত্র এই বার্নারটাকে ধুয়ে নিলেই আর পুছে নিলেই হয়ে যাবে। সে কারণে এইদিকে কাজটা কমপ্লিট করে রাখছি। তারপর মেয়েকে গোসল করে খাইয়ে দাইয়ে দিয়ে আর বাকি এদিকে আবার রান্নাটা শেষ করে নেব। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো দুপুরে রান্নাবান্না শেষ করলাম, আর সেই সাথে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করবো। আর এখানে দিয়েই কিন্তু ভিডিওটা আমি শেষ করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।